জুবায়ের ভাই, আবার আজকে কি নতুন খেলা নিয়ে এলেন?
হ্যাঁ রাজীব ভাই, আজকে আমাদের বাংলা বিস্টের সৌজন্যে গ্রাম বাংলার বিনোদন প্রিয় মায়েদেরকে নিয়ে একটি মজার চ্যালেঞ্জিং ইন্টারেস্টিং গেম আয়োজন করেছি। আর আজকের খেলায় অংশগ্রহণ করেছে আমাদের সবগুলো প্রতিযোগী, তারা পার্টিসিপেট করেছে এবং তারা খেলবে এবং জিতে নেবে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার।
তো ভাই আজকের খেলার নিয়ম কি?
আজকের খেলার নিয়ম, আমাদের এই বক্সে 5টা বল রাখা আছে, প্রত্যেক প্রতিযোগী 5টা করে সুযোগ পাবে এখান থেকে বল থ্রো করে ঝুড়িতে ফেলার চ্যালেঞ্জ। যেই প্রতিযোগী 3টা ঝুড়িতে বল ফেলতে পারবে সে কিন্তু হয়ে যাবে আজকের খেলার উইনার এবং তার জন্য থাকছে একটি করে টোকেন তোলার সুযোগ। আর টোকেন থাকছে নানান রকমের পুরস্কারে সুসজ্জিত। আর যেই প্রতিযোগী প্রথম 3টি বলই 3টি ঝুড়িতে ফেলতে পারবে তার জন্য বাকি 2টা বল থ্রো করার প্রয়োজন হবে না, কারণ সে অলরেডি টোকেন তোলার যোগ্যতা অর্জন করে ফেলবে। এবং যারা 5টা সুযোগে 3টা ঝুড়িতে বল ফেলতে পারবে না, বাদ হয়ে যাবে আজকের খেলা থেকে। তাদের প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার থাকছে একটি করে 250 মিলি মোজো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তালি হয়ে যাক একটা সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, প্রথম সুযোগ, ও একটুর জন্য মিস। চলে আসেন পরেরটা দেখা যাক। হ্যাঁ চালান। হ্যাঁ পড়েছে কি? হ্যাঁ সাবাস, আমার এই প্রতিযোগী তিনি কিন্তু দ্বিতীয় বলটা কাজে লাগাতে পেরেছে। হ্যাঁ চালান, 3 নাম্বার। হ্যাঁ পড়বে কি পরেরটা? ও মিস। তারপরেরটা 4 নাম্বার, দেখা যাক পড়েছে কি? হ্যাঁ এটাও কিন্তু মিস, তার জন্য আর সর্বশেষ মার। চালান। ও সাবাস, আমার এই প্রতিযোগী তিনি কিন্তু 5টা সুযোগের 2টাকে কাজে লাগিয়েছে। আর আমাদের রুলস 3টা ফেলতে হবে, তার মানে এই সুযোগটা মিস। আর সে পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি ম্যাক্স কোলা। সাবাস, সবাই হাতে তালে। ও মিস, পরেরটা। এই সাবাস। হ্যাঁ 3 নাম্বার। হ্যাঁ সর্বনাশ, তিনি কিন্তু ভালো খেলছেন। হ্যাঁ 4 নাম্বার। হ্যাঁ একটুর জন্য মিস। আর একটা এখান থেকে। হ্যাঁ ফালানো চাই, নেওয়া চাই পুরস্কার। হ্যাঁ দেখা যাক। ওরে সর্বনাশ, সাবাস সাবাস, তিনি কিন্তু 5টা সুযোগের 3টাকে কাজে লাগাতে পেরেছে। সে পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ। চলে আসেন হাড়ির ভিতর থেকে, হাড়ির ভিতর থেকে নাইরা সাইরা উঠান একটা টোকেন। দেখা যাক আমার এই প্রতিযোগী তিনি কি পেয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, একটু তালি হয়ে যাক আমার এই প্রতিযোগীর জন্য। হ্যাঁ, তিনি পেয়ে যাচ্ছে 1 কেজি মুসুরের ডাউল, 1 কেজি ময়দা আর হাফ লিটার সয়াবিন তেলের বোতল। 1 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল আর হাফ লিটার সয়াবিন তেলের বোতল। হ্যাঁ, সাবাস। পরের প্রতিযোগী আপনি, প্রথম সুযোগ। হ্যাঁ, পড়েছে কি? একটুর জন্য মিস। দ্বিতীয় সুযোগ, সাবাস। 3 নাম্বার পড়েছে কি? সাবাস। 4 নাম্বার, সাবাস। আমার এই প্রতিযোগী তিনিও কিন্তু 5টা সুযোগের 3টাকে কাজে লাগাতে পেরেছে। সে পেয়ে যাচ্ছে একটি টোকেন তোলার সুযোগ। চলে আসেন হাড়ির ভিতর থেকে নাইরা সাইরা সুন্দর করে উঠান একটা। হ্যাঁ, দেখা যাক আমাদের এই প্রতিযোগী তিনি কি পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে। তিনি কিন্তু পেয়ে যাচ্ছে একটি 5 কেজি ময়দার প্যাকেট। তাহলে সাবাস, 5 কেজি ময়দার প্যাকেট। খুশি তো? হ্যাঁ খুশি, আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। প্রথম সুযোগ, হ্যাঁ পরে কিনা মিস। দ্বিতীয় সুযোগ চালান, এরে সর্বনাশ, মিস। 3 নাম্বার, 3 নাম্বার এটা পড়েছে কিনা মিস। 4 নাম্বার মিস। আমাদের লাগবে না তো, দাঁড়ায় থেকে মারেন। হ্যাঁ সুন্দর, হ্যাঁ সাবাস। তিনি কিন্তু 5টা সুযোগ মিস করেছে, তার জন্য থাকছে একটি ম্যাক্স কোলা। হ্যাঁ সাবাস, পরের বার ভালো হবো। হ্যাঁ চলে আসেন আপনি। প্রথম সুযোগ, ওরা সর্বনাশ, তিনি কিন্তু পেরেছে। এ পাশে আসেন, এ পাশে আসেন, দুই বার। হ্যাঁ হ্যাঁ সাবাস। 2 নাম্বার সুযোগ, সাবাস। 3 নাম্বার, 3 নাম্বার, দেখা যাক পারে কিনা। হ্যাঁ ওরা সর্বনাশ, তিনি কিন্তু পেয়ে গেছে একটি টোকেন তোলার সুযোগ। চলে আসেন সুন্দর করে লাইরা সাইরা হাড়ির ভিতর থেকে উঠান একটা, দেখা যাক কি উঠেছে। এই প্রতিযোগীর জন্য একটু তালি হয়ে যাক দর্শক বন্ধুরা। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু পেয়ে যাচ্ছে 2 কেজি ময়দা, 1 কেজি ডাউল আর 1 কেজি লবণ। 2 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল আর 1 কেজি লবণ। খুশি তো? হ্যাঁ খুশি, আপনি খুশি, আমরা খুশি, সবাই খুশি। চলে আসেন আপনি, দাঁড়ান, রেডি?
প্রথম চান্স মিস, দ্বিতীয় সুযোগ, এই করে আসেন। হ্যাঁ মিস, 3 নাম্বার, এই করে আসেন। হ্যাঁ 3 নাম্বার, সাবাস। আর এই দুই করে দুইটা বল ফেলতে পারলে তিনি কিন্তু পেয়ে যাবেন টোকেন তোলার সুযোগ। হ্যাঁ 4 নাম্বার, 5 নাম্বার, হ্যাঁ মিস। এই প্রতিযোগী তিনিও 5টি সুযোগের একটিকে কাজে লাগিয়েছে, 4টাই মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি মোজো। হ্যাঁ সাবাস। হ্যাঁ চলে আসবেন আপনি। হ্যাঁ পড়েছে কি? আরে সর্বনাশ, সাবাস, এই করে আসেন। হ্যাঁ সুন্দর করে আবারও। হ্যাঁ দেখা যাক। হ্যাঁ মিস, এই করে আসেন 3 নাম্বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে সর্বনাশ, মিস, 4 নাম্বার, এই করে আসেন, এই বক্সে মারেন। হ্যাঁ ওরে সর্বনাশ, 5 নাম্বার, দেখা যাক। ওরে সর্বনাশ, পড়েছে কি? হ্যাঁ এই প্রতিযোগী তিনিও মিস, তার জন্য থাকছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি ম্যাক্স কোলা। ঠিক আছে। হ্যাঁ পরের প্রতিযোগী কেডা চলে আসেন তাড়াতাড়ি, ফোটা পড়ার আগে। হ্যাঁ জুরিত পড়া লাগবো বল। রেডি? প্রথম সুযোগ মিস, দ্বিতীয় সুযোগ, এই করে আসো। হ্যাঁ রেডি? হ্যাঁ মিস, 3 নাম্বার। হ্যাঁ মিস, 4 নাম্বার, এই করে। হ্যাঁ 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 মিস, 5 নাম্বার, এই করে। হ্যাঁ এই প্রতিযোগী 5টা সুযোগের একটা কেউ কাজে লাগাতে পারেননি, সে পেয়ে যাচ্ছে একটি 250 মিলি মোজো। ঠিক আছে, পরের বার ভালো হবে। হ্যাঁ হ্যাঁ সারে সর্বনাশ প্রতিযোগীর জন্য। হ্যাঁ সুন্দর করে ফালানো চাই। ও একটুর জন্য মিস, দ্বিতীয় সুযোগ। আরে সর্বনাশ, খালি কিন্তু কিনারায় লাগে, ভিতরে যায় না। সুন্দর করে ফেলানো চাই, বাকি 3টা। আরে সর্বনাশ, খালি কিনারায় লাগায়। আবার এখানে 4 নাম্বার। আরে সর্বনাশ, আবার লাগাই নেই। হ্যাঁ 5 নাম্বার শেষটা, দেখা যাক। হ্যাঁ পড়েছে, কিন্তু বাকি রয়েছে 4টা, তার মানেই মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি মোজো। হ্যাঁ খুশি তো? হ্যাঁ কয় খুশি কি খুশি না বুঝি না। হ্যাঁ পরের প্রতিযোগী আপনি চলে আসেন। হ্যাঁ এরে সর্বনাশ, দেখেন সর্বনাশ হয়েছে, সাবাস। তারপরে আবার একটু করে। হ্যাঁ দেখা যাক 2 নাম্বারটা। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, 3 নাম্বার, দেখা যাক এই প্রতিযোগী। ইয়াল্লাহ ওয়াল্লাহ। হ্যাঁ তারপরে 4 নাম্বার, 4 নাম্বার, এই দেখে দেখে পারে যাবো, ভালো খেলতেছে। ওরে সর্বনাশ, মিস, একটু জোরে দেওয়া লাগবো। হ্যাঁ 5 নাম্বার, এই গোটে।
সাবাস সাবাস, এই প্রতিযোগী 5টা সুযোগের 3টাকেই কিন্তু কাজে লাগিয়েছে, আর সে পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি টোকেন তোলার সুযোগ। চলে আসেন, হাড়ির ভিতর থেকে নাইরা সাইরা সুন্দর করে একটা টোকেন উঠান তো দেখি। হ্যাঁ, এই প্রতিযোগী কি পেয়েছে দেখা যাক। আমাদের এই প্রতিযোগী পেয়েছে 1 কেজি মুসুরের ডাউল, 1 কেজি ময়দা আর হাফ লিটার সয়াবিন তেলের বোতল। তাহলে যাক, পেয়ে যাচ্ছে 1 কেজি ময়দা, 1 কেজি মুসুরের ডাউল, আরও পেয়ে যাচ্ছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ খুশি, ঠিক আছে, আসেন আপনি রেডি? ওরে সর্বনাশ, প্রথম সুযোগ, হ্যাঁ মিস, দ্বিতীয় সুযোগ মিস, 3 নাম্বার, হ্যাঁ মিস, 4 নাম্বার, হ্যাঁ 4 নাম্বারও কিন্তু মিস, 5 নাম্বার লাস্ট সুযোগ, তার জন্য দেখা যাক পারে কিনা সেই বলটা ফেলতে। হ্যাঁ, তিনি কিন্তু 5টা সুযোগের 5টাকেই মিস করেছে, তার জন্য থাকছে বাংলা বিস্টের সৌজন্যে 250 মিলি একটি মোজো। হ্যাঁ ঠিক আছে, প্রথম সুযোগ মিস, দ্বিতীয় সুযোগ, হ্যাঁ সাবাস, 3 নাম্বার, ওই সর্বনাশ, 4 নাম্বার মিস, 5 নাম্বার, হ্যাঁ তিনি কিন্তু 5 সুযোগের 2টাকে কাজে লাগিয়েছে, তার মানে মিস, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে একটি 250 মিলি মোজো। হ্যাঁ সাবাস, আসেন আমাদের লাস্ট প্রতিযোগী। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের খেলা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই খেলোয়াড়ের মধ্য দিয়ে আজকে আমাদের সেই মজার বাংলা বিস্টের সৌজন্যে গ্রাম বাংলার বিনোদনমূলক খেলা শেষ হবে। আপনি রেডি তো? হ্যাঁ রেডি। প্রথম সুযোগ মিস, হ্যাঁ হ্যাঁ করেছে কি মিস, 3 নাম্বার এই গোটে, হ্যাঁ সাবাস, 4 নাম্বার বল নেন এই গোট থেকে, 4 নাম্বার সাবাস, কিন্তু না মিস, 5 নাম্বার এই গোট থেকে, হ্যাঁ মিস। আমাদের এই প্রতিযোগী তিনি কিন্তু 5টা সুযোগ পেয়ে মাত্র একটাকে কাজে লাগিয়েছে, পেয়ে যাচ্ছে বাংলা বিস্টের সৌজন্যে 250 মিলি মোজো। চলে আসেন, হ্যাঁ পরের বার ভালো হবে। হ্যাঁ সাবাস, সম্মানিত ভিউয়ার্স, আমাদের বিনোদন, আমাদের খেলাধুলা আপনাদের কেমন লাগে জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ কমেন্টসের মধ্য দিয়ে। আর সেই সাথে আমাদের খেলা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে বাংলা বিস্টের পাশেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এরই মধ্য দিয়ে শেষ হয়ে গেল আজকের বাংলা বিস্টের সৌজন্যে সেই মজার খেলা। আমাদের পরবর্তী ভিডিও, পরবর্তী খেলা দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের খেলা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।